আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই মাল কটা আজকে নিয়ে এসেছেন?
আজ চারটে আনছো।
চারটা। শ্রদ্ধেয় বড় ভাই, খুব বড় মাপের একটা ব্যবসাদার। ভাইয়ের অবশ্য কিছু গরু, ভাই কটা বিক্রি হয়েছে ভাই সব? আর একটাই আছে। হ্যাঁ, তিনটা গরু বিক্রি করে ফেলছে মাশাল্লাহ। যারা বড় বড় ব্যবসাদার তারা অবশ্য অল্প কিছু লাভে ছেড়ে দেয়। এটা কেমন দাম রাখছিলেন ভাই?
এই যে
হ্যাঁ, সাতান্ন। গ্রাহক কত বলতেছে?
পঞ্চাশ ভাঙি গেছে, সাত হাজার আট হাজার।
সাইওয়াল মাল না না দেশি?
খাইয়া
ও সাইওয়াল মাল। সম্মানিত দর্শক দেখতেছেন, আল্লাহ নাভি কম্বলটা মাশাল্লাহ অনেক চমৎকার। সর্বশেষ কত বলছে ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার বলতেছে। আমাদের কারেন্টের হাটে দেখতেছেন ষাঁড় গরু, ষাঁড় গরু সাতচল্লিশ থেকে আটচল্লিশ বলতেছে। আর একটা বাচ্চা গরু দেখি। আসসালামু আলাইকুম বাবাজি, এটা কেমন দাম রাখছেন গরুটার?
পঁয়ত্রিশ পর্যন্ত দাম,
চাওয়া দাম পঁয়ত্রিশ, গ্রাহক পঁয়ত্রিশ করতেছে।
কত পঁয়ত্রিশ
আর আপনি কত দাম চাচ্ছেন?
আটত্রিশ পর্যন্ত,
চাওয়া দাম পঁয়ত্রিশ, গ্রাহক বলতেছে মানে সরি আটত্রিশ হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ পর্যন্ত গ্রাহক বলছে। কয় মাস বয়স এটা? বয়স কয় মাস? ছয় মাস। কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে? কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে মুরব্বী?
সাত হাজার পর্যন্ত।
সাঁত্রিশ হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। দেখতেছেন মাথাটা অবশ্য ডুম একটু খাটো, সম্মানিত দর্শক দেখতেছেন ডুমটা খাটো। সাঁত্রিশ হলে ছেড়ে দিবে আর কি। বর্তমানে এই হইতেছে আমাদের আপডেট খবর। আমদামি মোটামুটি হাটের এক তৃতীয়াংশ শেষ, আর কিছু সময় অবশ্য হাট মোটামুটি ক্লোজ হয়ে যাবে। যে লাম্পিওয়ালা একটা গরু অবশ্য, দাম কেমন রাখছিলেন ভাই? কেমন দাম রাখছিলেন গরুটার?
দাম তো আছে ভাই আটত্রিশ,
আটত্রিশ চাওয়া দাম। গ্রাহক কত বলতেছে ভাইজান?
তিরিশ বত্রিশ করে,
চাওয়া দাম আটত্রিশ, তিরিশ এবং বত্রিশ করতেছে। হ্যাঁ, কত পর্যন্ত চিন্তা ভাবনা আছে আপনার?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে দেবো।
চৌত্রিশ হলে ছেড়ে দিবেন। চৌত্রিশ পর্যন্ত হলে অবশ্য ছেড়ে দিবে। চলতেছে বেচা বিক্রি আমাদের কারেন্ট হাটে।
একটু ছোট ছোট ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ছোট ছোট ষাঁড় গরু। এই যে ষাঁড় গরু দেখতে ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন ভাই ষাঁড় গরুটার? হ্যাঁ, চাওয়া দাম পঁয়তাল্লিশ। কত বলতেছে গ্রাহক? পার্সেন্টেজগুলো অনেক চমৎকার আছে এবং হাড় পা মোটাগুলো অবশ্য অনেক মোটা মোটা আছে। সম্মানিত দর্শক, আমাদের কারেন্ট হাটে। আর এটা কত বলছে ভাই? এটা এটা
এটা চাওয়া দাম চল্লিশ।
চাওয়া চল্লিশ। এটা কত বলতেছে গ্রাহক? চাওয়া দাম চল্লিশ, গ্রাহক বলতেছে পঁয়ত্রিশ। ছোট ছোট ষাঁড় গরুগুলো অবশ্য রেটটা একটু বেশি হয়ে থাকে, এই হইতেছে পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ হলে গরুগুলো কিনতে পারবেন। এই যে এটা সাদা গরু দেখতেছেন, দরদাম চলতেছে। কালো গরু, সাদা গরু, যেরকম রঙের গরু আপনাদের চয়েস বা প্রয়োজন সেরকম সেরকম গরুই আপনারা নিতে পারবেন। এটা কেমন দাম রাখছে মুরগি গরুটার? পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। সাদা গরু পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম পঁয়তাল্লিশ। কত বলতেছে গ্রাহক? কত বলতেছে?
চল্লিশ ভাঙো, চল্লিশ হাজার।
চাওয়া দাম পঁয়তাল্লিশ, চল্লিশ ভাঙ্গো, আটত্রিশ চল্লিশ এর ভেতরেই। ওকে সম্মানিত দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।